বাধা যত আসুক থামবে না সে, আলো হাতে এগিয়ে যাবে দেশের প্রত্যেক মেয়ে। নারী মানে মমতায় ভরা, তার স্পর্শে জাগে জীবনের নতুন ধারা। মায়ের মমতা, বোনের হাসি, নারী ছাড়া জীবন শূন্য খাতা, ফাঁকা কাব্যরাশি। কখনো সে রানী, কখনো সে যোদ্ধা, তার হাত ধরে এগিয়ে চলে ভবিষ্যৎ। তাই মন থেকে তাদের করো শ্রদ্ধা। নারী মানেই ভালোবাসা, নারী মানেই আলো, তার হাসিতেই দূর হয় অন্ধকারের কালো। সে মানুষ, তারও আছে স্বপ্ন, তারও আছে আশা। কেন সে সহ্য করবে ব্যথা? কেন তার জীবনে থাকবে কোনো দুর্দশা? তার উত্তর দেওয়া মানে এটা না যে সে বড়দের সম্মান করতে জানে না, আর চুপ থাকা মানে এটা না যে সে নিজের জন্য লড়তে পারে না। অত্যাচার অন্যায় থামাও এবার, নারীর জয়েই হোক নতুন ইতিহাসের আধার। আর নয় বাধা, আর নয় ভয়, নারী কারো হাতের পুতুল নয়। নারীদের করো সম্মান, তাদের ত্যাগেই পৃথিবী মহান। সে তো শুধু ঘরই গড়ে না, জগৎ গড়তেও সে পিছু পা হয় না। তাই তো বলে নারী পুরুষের চেয়ে কোনো অংশে কম না।